জানুয়ারি নির্বাচনে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশের তরুণ আমাদের common dream, common target, common destination Sheikh হাসিনার পক্ষে, নৌকা মার্কার পক্ষে, স্মার্ট বাংলাদেশের পক্ষে রায় দেব। যারা সহিংসতা তৈরি করার চেষ্টা করবে, বাংলাদেশের নির্বাচনকে বানচাল তৈরি করার চেষ্টা করবে, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার নিয়ে যারা ছিনিমিনি খেলার চেষ্টা করবে, তাদের উদ্দেশ্যে আমরা দল মত নির্বিশেষে গণতন্ত্র, সাংবিধানিক ধারাবাহিকতার প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ রয়েছি। বাংলাদেশ ছাত্রলীগ যুগে যুগে গণতন্ত্রের ব্র্যান্ড অ্যাম্বাসেডর ভূমিকা ছিল। আগামীতেও গণতন্ত্র, সাংবিধানিক ধারাবাহিকতা, উন্নয়নের প্রশ্নে মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়নে বাংলাদেশ ছাত্রলীগ বলিষ্ঠ ভূমিকা পালন করবে।
একদিনে দেড়শো সেতু, একদিনে দেড়শো সড়কের মতো মহাজাগতিক উন্নয়ন কার্যক্রমকে তিনি বাস্তব করেছেন। আমাদের সেই প্রিয় নেতা বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার বিশ্বস্ত সিপাহসালার জননেতা জনাব ওবায়দুল কাদের এমপি।
আজকে আমাদের জন্য খুবই আনন্দের দিন। প্রত্যেকটি বছর চৌঠা জানুয়ারি আমাদের কাছে ঈদের দিনের মতো, এবং আমরা ঈদের দিন যে ধরনের আনন্দ করে থাকি, চৌঠা জানুয়ারি ঠিক একই ধরনের আনন্দ আমরা করে থাকি। এবং আপনারা জানেন যে আবার একটি স্পেশাল মুহূর্তে আমাদের এই প্রতিষ্ঠা বার্ষিকী, রাত পোহালে জাতীয় নির্বাচন, এবং আপনারা জানেন যে জাতির পিতার কন্যা বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা, তিনি পঞ্চমবারের মতো আমরা আশাবাদী যে তিনি নির্বাচনে জয়লাভ করবেন এবং বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে সরকার গঠন করবেন। এবং আমরা যারা বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মী রয়েছি, আমরা দীর্ঘ একটি বছর ধরে জাতির পিতার কন্যাকে বিজয়ী করার জন্য কাজ করছি এবং আজকে যে শেষ মুহূর্তে আমরা উপনীত হয়েছি এবং আজকের দিনটি আমরা আনন্দের পাশাপাশি দেশরত্ন শেখ হাসিনার এই রাষ্ট্রের প্রতি যে অবদান, বাংলাদেশ আওয়ামী লীগের সরকারের এই দেশের জনগণের প্রতি যে অবদান, সেই অবদানগুলো আমরা ফুটিয়ে তুলব।
যেই সংগঠনটিকে আমরা ধারণ করি, লালন করি, এবং কি মায়ের পরে যদি কাউকে আমরা ভালোবাসি, এই সংগঠনটিকে ভালোবাসি। এই সংগঠনটিকে আমরা কোনো কখনোই কালি লাগতে দিই না। যেভাবে আমরা আমার মাদের মায়েকে শ্রদ্ধা করি, ঠিক সেইভাবে এই এই সংগঠনটিকে আমরা দিন রাত আমরা বাসায় থেকে বেশি সময় সংগঠনকে দেই। হাজার তরুণ, লক্ষ তরুণের প্রাণের সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ। আজকে আমার আমাদের জন্মদিন আমরা যতটুকু আনন্দিত হই, তার থেকে শতগুণ বেশি এই এই সংগঠনের জন্মদিনটিকে আমরা পালন করি এবং আজকে আমাদের সেই আনন্দের দিন। এই বাংলাদেশ ছাত্রলীগের জন্মদিনে আমরা সকলকে, সারা বাংলার ছাত্র সমাজের সকলকে জানাচ্ছি অভিনন্দন, শুভেচ্ছা। আপনি জানেন বাংলাদেশ প্রতিষ্ঠার আগেই ছাত্রলীগের জন্ম, এবং কি নির্বাচন এবং আন্দোলন ছাত্রলীগকে ছাড়া অসমাপ্ত থেকে যায়। হ্যাঁ, তো যার কারণে আন্দোলন বিগত দিনেই, বিগত এক মাস আগের আন্দোলনে দেখেছেন ছাত্রলীগের ভূমিকা। এবার নির্বাচন সাত তারিখে আপনারা বুঝতে পারবেন যে ছাত্রলীগ কী পরিমাণে ভূমিকা রাখছে। ইতিমধ্যেই ছাত্রলীগ রাজপথে থেকেই প্রার্থীদের কে চলার পথ একদম মসৃণ করে দিয়েছে। আওয়ামী লীগ সভানেত্রী, জননেত্রী, প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনাকে তারা পঞ্চমবারের মতো প্রধানমন্ত্রী করার লক্ষ্যেই ছাত্রলীগ কাজ করছে এবং করে যাবে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।